Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you.
Hello guys, good morning, welcome back to M N T Vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আর এখন বাজে সকাল দশটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর বোন তো ঘুম থেকে উঠে পুজো দিয়ে দিয়েছে, তারপরে আমি চা করলাম, সবাই মিলে চা খেলাম। আর তারপরে বাবা গেছে বাজারে। আর এখন বোন আমাদের সবার জন্য রুটি বানাচ্ছে, এই যে এই যে। আর এদিকে এই যে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করছে, রুটি দিয়ে খাবে। আর এখন এই যে বাবা বাজার থেকে চলে এসেছে বাজার নিয়ে। কি এনেছো বাবা?
এই উস্ত এনেছি, মাংস এনেছি, খাসি মাংস আর মাছ এনেছি।
হ্যাঁ, খাসির মাংস এনেছো?
হ্যাঁ, আর মাছ।
ও তাহলে তুমি আজকে দোকানে যাবে না?
না, আজকে দোকান যাব না, কালকে থেকে যাব। সোমবার তো যাই না, তবুও কালকের থেকে দোকান বন্ধ হবো। অনেকদিন দোকান বন্ধ গেছে, তাই আর বন্ধ দিলে আর সারতে পারবো না।
মাছের ডিম আনোনি?
মাছের ডিম এনেছি,
এনেছো?
মাছের ডিম, মাছ আর মাংস, উস্ত, তাই না? ঠিক আছে। হুম।
তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই বাবা বাজার থেকে কি কি নিয়ে আসলো। এটা বাবা, এইটা আগে পলিথিন। এই যে মাছের ডিম এনেছে, আজকে মাছের ডিম দিয়ে বড়া হবে। ডিমটা অনেকটা বড়, দেখ বড় মাছের ডিম মনে হয়। এবং রাখতো এটা। আর এটা কি এনেছে দেখি, এটা মনে হয় বাবুর জন্য মাছ এনেছে। বাবু তো খাসির মাংস খাবে না, তাই জন্য ওর জন্য মাছ নিয়ে এসছে। এনে বোন এটা রাখতো। আর এই যে মাংস, মাংসটা ওরকমই থাক, ঢালতে হবে না, এমনি দিচ্ছি। কেন ঢাললে কি হবে? এটা ঢাললে বা কি? এই যে, উফ, আজকে যা খাওয়াটা হবে না। আমাদের বাড়ি বসে খেয়ে এসছি খাসির মাংস, কিন্তু আবার বাবা আজকেও নিয়ে আসলো। মাংসটা দেখ খুব সুন্দর, একদম লাল। আমাদের বাড়ি বসে বাবা রান্না করেছিল, কিন্তু আজকে বোধহয় বোন রান্না করবে। বেশ সুন্দর দেখ মাংসটা, একদম লাল টুকটুকে। আর এখন আমি আমাদের দোকানে এসেছি ডিম নিতে। বোন আলু ভেজেছে ডিম দিয়ে, কিন্তু একটা ডিম দিয়ে ভেজেছে, তার জন্য বাবা বললো এত অল্প দিয়েছিস, জামাইবাবুকে একটা ডিম ভেজে দিতে বললো, তার জন্য আমাকে আনতে যেতে বললো। এ বাবাকে আর তোর জামাইবাবুকে দিবি, আমাকে দিবি না?
তুই খাবি? ডিম দিয়ে তো আলু ভেজেছি, ওদের দুজনকে দুটো পোচ করে, তুই যদি খাস নিয়ে আয় যা একটা পোচ করে।
হ্যাঁ বলো আমাকে দিবি না, বলতে পারতিস যে তিনটে নিয়ে আয়।
তুই খাবি তার জন্য আনতে বলি।
বোন আমাকে একটা পরোটা ভেজে দিস তো।
ধোয়া উঠছে।
গ্যাসটা একটু আস্তে কর না বোন, একটু সঞ্চয় কর না বাবা।
আসতেই তো আস্তে করাই আছে।
আস্তে করেছিস, এত ধোয়া উঠছে। তুই তো আমি বলার পরে আস্তে করে দিলি ফুট করে। তুই কিন্তু একটু হিসাবই না বোন। বল।
এটা বাবাকে দিয়ে তো, তারপর জামাইবাবুকে দিচ্ছি, এটা বাবাকে দিয়ে।
আর এখন এই যে আমি বাবাকে রুটিটা দিতে যাচ্ছি। ও বাবাই নাও। আর এখন এই যে বোন আমাকে পরোটা ভেজে দিয়েছে।
আরে রুটি দেবো তো তোমাকে।
আর ডিম ভাজা আমি খাবো না বলেই আনিনি, কিন্তু বোন অবশ্য বলেছে যে দুটো ডিম নিয়ে আয় তো, ও বাবাকে আর ওর জামাইবাবুকে দেবে বলেই দুটো ডিমের কথা বলেছে। তো আমরা খাবারটা খেয়ে নিই, তোমার সাথে একটু পরে কথা বলছি। রুটি খাওয়ার পরে কালকের একটু ফ্রিজে পেঁপে ছিল, তো বাবাকে পেঁপেটা কেটে দিচ্ছি। আর এই যে পেঁপে খাওয়ার পরে এখন বোন সবাইকে তরমুজ কেটে দিচ্ছে, এই যে মাকে দিয়েছে।
বাবু আমারটা কত বড় দেখ।
এটা আমি খাবো, বড়টা আমি খাবো।
তুই এই ফেলা দেখ, তুই এইটা খা, আমি এইটা খাই।
সবাই তো পেঁপে তারপরে তরমুজ খেয়ে নিয়েছে, আর আমারটা বাকি রয়েছে। আর আমি পেঁপে খাইনি, একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে খেতে না হেবি ভালো লাগে।
মাংস আমাদের রং ওই রং ছিল মনে হয় একটা চর্বি আছে, ওই রাখ না রাখ।
যা গরম পড়েছে না, ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে।
দে। তুই খাসনি?
মতটা তুই।
তুই তো আমার থেকেও বড়টা খেয়েছিস বল।
দেয়াসলাই বাতাসা আর ওই চিনি আর কিছু না তো।
বোন চেয়েছে বলে না না দিয়ে পারি বলো, আমি তো দিদি, তোকে একটু দিই।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করার পরে এবার যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই যে বোন এখন ভাত বসিয়ে দিচ্ছে, আর এখন মা এই যে দোকানের পেটি নিয়ে যাচ্ছে ডিমের, আর আমি যাচ্ছি এই খেয়ে দিয়ে থালা বাসনগুলো রেখেছে তো এগুলো ধুয়ে নিয়ে আসতে। আর এদিকে এই বোন ভাতের জন্য চাল ধুয়ে নিচ্ছে। থালা বাসনগুলো ধুয়ে এনে এখন একটু বোনকে সবজি কেটে কুটে দেবো। আর সবজি বলতে শুধু এই যে উচ্ছেই রয়েছে, মাংস মাছ তারপরে ডাল হবে, ওই জন্য সবজি আর বেশি হবে না। তো বোনকে আমি কেটে কুটে দিই একটু, তারপরে যাবো বাবুকে ঘুম পাড়াতে। ওমা আলু দাও না, ওটা তো আলু ভাজার জন্য এনেছিলাম, এখন এই মাংসের মধ্যে দেবো, তারপরে এই যে উচ্ছে রয়েছে উচ্ছেতে দেবো। আর এখন এই যে বাবা দোকানের জন্য মাল নিয়ে এসছে। যাও না তাড়াতাড়ি ঘরে যাও বাবা, কি রোদ। আর এই যে বাজার করে এনে তারপরে বাবা জল নিয়ে চলে আসলো, খাবার জল। আর এই যে এখন আমরা পকোড়া খাবো, তো তার জন্য পকোড়া ভেজে নিয়েছি। দোকানের ছিল মাল ফ্রিজে, তো তার থেকেই ভেজে নিয়েছি। আর আমি একটা চিকেন স্টিক নিয়েছি খাবো বলে, আর বাবা বললো যে আমার জন্য একটা ভাজ পকোড়া, তার জন্য বাবার জন্য ভেজে নিয়েছি।
এই বোতলটা কোথায়?
আর সাথে রয়েছে কিষান ফ্রেশ টমেটো কেচাপ।
না আমি যাই, তোরা
সকালবেলা রুটি খেয়েছি কিন্তু তারপরও না খিদে পেয়ে গেছে,
কি সর্ষের তেল? দেয় সাদা তেলের মতো।
তো আমি ভাবলাম একটু ঘরে যখন আছে তো ভেজে নিই।
এ সাদা তেল এখন সর্ষের তেল না, সাদা তেল সর্ষের তেল, সাদা তেল। এই সর্ষের তেল দিলাম।
হ্যাঁ সাদা তেল। আর এখন বোন চিকেন স্টিক খাওয়ায় ব্যস্ত আছে ঘরে, আমারটাও নিয়ে নিয়েছে, একটুখানি আমি খেয়েছি। আর এদিকে দেখো ও মাছের ডিম ভেজে রেখেছে বড়া করে, ওই যে। তো আমি এই ফাঁক হ্যাঁ
তুই তো পকোড়া খাচ্ছিলি দুপুরে, তুই দুপুরে খাবি না?
মানে একটা ডিমের বড়া খাই।
পকোড়া খেতে খেতে ও ডিম খেতে চলে এসছে।
ওয়াও,
ডিমগুলো বেশ বড় বড় হয়েছে, একটাই খাবি।
গরম গরম ডিমের বড়া খেতে না ভীষণ ভালো লাগে। বোন তো এদিকে রান্নাবাড়ি করছে, এই যে
তো দিদি জামাইবাবু এসছে বলে আইসক্রিমের বার নিয়ে এসেছি, আর জামাইবাবু এসছে বলে খাসি মাংস আনা হয়েছে আজকে আমাদের ঘরে।
এই যে ভাই দোকান থেকে আসার সময় আইসক্রিমের একটা বার নিয়ে চলে এসেছে।
জামাইবাবু বলেছিল আইসক্রিম খাবে।
কিসের ভাই এটা? আমুলের?
টুই নন আমুলের।
ওইভাবেই কাগজটা রাখ। আর আমি এই যে প্লেট রেডি করে রেখেছি, সবাইকে দেব। যা রোদ তো ভীষণ গলে গেছে দেখো একবারে।
দ্বীপে তুলে হইতে না
না
ক টাকা একটা? দেড়শো টাকা না বেশি?
দিয়ে দে, তাহলে দিয়ে দে।
বেশি।
হ্যাঁ তুই দে।
তো যাইবকে তুই দিবি না আমি দেবো? এই নাও, তোমার শালা তোমার জন্য এনেছে। আর এখন সব কাজ বাজ সেরে আমরা সবাই স্নান টান করে চলে এসেছি, আর এবার ভাত খাবো। তো এই যে বোন ভাত বেড়ে নিয়েছে সবার জন্য। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদের একটু আবারও দেখিয়ে দিই। এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজি করেছে, আর রান্না করেছে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এই যে মাছের ডিমের বড়া,
মুসুরির ডাল, মাছ ভাজা,
আর মাছ ভাজা,
আর এই যে দেখো মাংসটা দেখো,
আর এই যে রয়েছে মাংস। বোন কড়াইয়েই রেখেছে মাংসটা, খেয়ে দে তারপরে একবারে ঢেলে রাখবে যেটা থাকবে সেটা। আর এই যে সাথে রয়েছে স্যালাড, শসা, টমেটো, পেঁয়াজ, এতটাই।
আর এই যে স্যালাড।
ও আর বাবার জন্য আমলিকও সিদ্ধ রয়েছে, আমলকি আমলকি সরি। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর এখন ভাত খাওয়ার পরে এই যে থামস আপ খাচ্ছি একটু।
আমার একটু জল দাও, আমার একটু জল দাও।
সবার খাওয়া হয়নি, খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে বলে একটু আগেই খেয়ে নিচ্ছি। আর এখন এই যে মা সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছে।
সন্ধেবেলা সন্ধে দেওয়ার পরে আমরা সবাই চাটা খেলাম, আর তারপরে বাবুর বাবা আজকে বাড়ি চলে গেল। আটটা পঞ্চান্নর সময় বাস ছাড়বে। তো আর আমরা যাইনি, আমরা কদিন থাকবো, কারণ বাঁকুড়াতে এখন প্রচণ্ড গরম, ছোট বাচ্চা নিয়ে আমার ওখানে একার ভীষণ কষ্ট হয়, তার জন্য এখানে থাকবো, প্রায় মাস দেড় থাকবো, তারপরে বাড়ি যাব। তো জামাই ষষ্ঠীতে বাবুর বাবা আসলেও আসতে পারে আর নাও আসতে পারে, না আসারই বেশি চান্স আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।